আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে গাবতলীর পাটি কি পরিমাণে গরু কিনছে। তো এই যে গরুগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব কষাইয়ের জন্য কিনে ফেলছে গাবতলীর পাটিরা। গাবতলীর পাটিরা আবার যে গাবতলী হাটে যে গরুগুলোকে বিক্রি করবে কষাইয়ের কাছে। তো মূলত হয়তোবা বা আপনারা এমনও ভাবতে পারেন যে আসলে গরুগুলো কোথা থেকে যায়। তো দেখেন বেশিরভাগই গরু কিন্তু এসব জায়গা থেকে যায়। গাবতলীর পাটি এখান থেকে প্রত্যেক হাটে 5 থেকে 7 ট্রাক গরু নিয়ে যায়। তো আজকে 10ই ফেব্রুয়ারি 2024 রোজ শনিবার আমি যে হাটটিতে অবস্থান করছি অবশ্যই এটির নাম বলবো। তার আগে বলবো যে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আপনাদেরকে দেখাই যে এই যে এই গরুটা কিনা হয়েছে 1,19,000 টাকা দেয়। এই কালোটা, যে কালোটা দেখছেন 1,19,000 টাকা দিয়ে কিনা হয়েছে। এই যে এই কালোটা দেখছেন এটা 1,12,000 টাকা দিয়ে কিনা হয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে 1,05,000 টাকা দিয়ে কিনা হয়েছে। আর এখানে যে কালোটা দেখতে পাচ্ছেন 1,22,000 টাকা দিয়ে কিনা হয়েছে। আর এটা 1 লাখ পুরোপুরি, সাদাটা হয়েছে 95,000। আর ওইখানে একটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 1 লাখ টাকা। তো আরও দেখাই আপনাদেরকে কিছু গরুগুলা। তো আসলে আমাদের তত্তিপুরে হয়তো বা ভাবতে পারেন অনেক আখড়া গরু, কিন্তু আসলে যখন এরা দাম বলবে তখন ভাববেন যে হ্যাঁ আসলেই আখড়া মনে হয়। কিন্তু যখন আসলে রিয়ালিটি ফিল করবেন তখন বা রিয়ালিটিতে আসবেন তখন কিন্তু এটা আর কি সত্যতা দেখতে পাবেন। গাবতলীর পাটি, চিটাগঞ্জের পাটি এখানে এসে কিন্তু আজকে গরু কিনছে। কি পরিমাণে গরু কিনছে দেখেন। যে লালটা দেখছেন এটা 1,05,000 টাকায় কিনছে। তো এটা পালার গরু। তো এইগুলো হচ্ছে চিটাগঞ্জের পাটির গরু। এলো কত হয়েছে এটা?
এটা ভাই 2 কম 90।
2 কম 90। গাভিন আছে নাকি?
না।
আসলে দেখেন গরু কি পরিমাণে আর কি কিনছে বাইরের পাটিরা, কসাই পাটি। তো এখানে আসলে পরে পরে আজকে গরু কিনছেন? আজকে কোথাকার গরু কিনছেন?
আমি চিটে গেছি,
হ্যাঁ, চিটাগাং যে কয়টা কিনছেন এখন পর্যন্ত?
এখন দুটা গেছে।
ও তো দেখেন যে আসলে এখানে কি পরিমাণে গরু, এগুলো তো বেচা বিক্রি হয়ে গেছে না? এগুলো কোথাকার পাটি কিনেছে?
নদী গেছে, নদী গেছে।
হ্যাঁ, নদী এড়ি। এটা কোথায়?
এটা সব নদী বাবা,
নদী এড়ি।
সব সোনাইচন্ডী সিটির হাটে, সোনাইচন্ডিতে বিক্রি করে।
ও মানে সব সোনাইচন্ডিতে যে বেচবে, সিটি হাটে বেচবে।
সিটি হাটে,
তো দেখছেন যে এই যে এই গরুগুলো তত্তিপুর হাটে কিনছে, এগুলো যে সোনাইচন্ডিতে বিক্রি করবে, সিটি হাট বা সোনাইচন্ডী যেখানে বলেন না কেন, তো এই হাটটি অনেক বিখ্যাত বা অনেক বড় একটি গরুর হাট।
সিটি হাটে।
তো আসলে দেখেন এখানে কি পরিমাণে আর কি গরু কিনছে আজকে, অনেক পরিমাণে গরু নামছে আর গরু বেচা কেনা হয়েছে আজকে, তাই না?
তো আপনাদেরকে আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করব যে কি পরিমাণে দাম আছে আজকে এই হাটটিতে। তবে অবশ্যই যারা আসতে চাচ্ছেন তারা আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে যে আমার ইমো নাম্বার। তো আজকে গরু নামছে এবং হচ্ছে যে পার্টিও আসছে, কারণ ঈদ খুব কাছে চলে আসছে, যে কারণে আসলে তো দেখেন যে এখানেও আজকে গরুগুলো খুব অস্থির অস্থির গরু রয়েছে। তো আপনাদেরকে একটু এক নজরে দেখাই দিই, তারপরে একটু দামগুলো জানাই। এক নজরে একটু দেখাই দিলে গরুগুলো আপনাদেরকে একটু ভালোভাবে যদি দেখাই দিই তাহলে দামগুলো একটু বললে অবশ্যই এই দামগুলো আপনারা দেখে শুনে করে নিতে পারবেন। আজকে কয়টা গরু?
আজকে 10টা আছে ভাই, আর বাড়িতে আছে।
10টা।
হ্যাঁ, বাড়িতে আছে 15টা।
একটু দেখাবেন গরুগুলো?
হ্যাঁ দেখাচ্ছি।
দেখেন একটা একটা করে দেখান। ওই লাস্টের থেকে, লাস্টের লাস্টের লাস্টের
10টা গরু আছে, 10টা আপনার দুই দাঁত করে।
দুই দাঁত করে।
হ্যাঁ,
লাস্টেরটা মানে এটার দাম কেমন রাখছেন আজকে?
এটা এটা 1,32,500 টাকা হলে দেবো।
হ্যাঁ, 1,32,500 টাকা।
হ্যাঁ, এগুলা গ্রামের গরু ভাই, আমরা ধরেন 10 জায়গা থেকে কিনে এক জায়গাতে করি।
এগুলো কি গ্রামের গরু না খামারের গরু? হ্যাঁ, ও এটা কি জাতের?
এই সাইওয়াল গরু ভাইজান।
শাহিওয়াল। এখন মাংস কতটুকু আছে এটার?
এখন মাংস আপনার 4 মনের উপরে আছে।
4 মনের উপরে। একটু যদি এটা একটু দেখান তো ভালো হয়। হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন 2 নাম্বারটার?
এটা 1,42,000 টাকা।
42,000। এটারও তো বয়স দুই দাঁত।
হ্যাঁ, ওটারও দুই দাঁত।
ওইটার কি কিছু মানে সুযোগ সুবিধা আছে না?
হালকা সম্মানী যেটা করা লাগে করবো। এখন ডাইরেক্ট হলে তো ধরেন বেশি দাম চাইবো, ডাইরেক্ট হলে 1,60,000 চাইবো, 55 চাইবো।
আর এটার 3 নাম্বারটার দাম কত রাখছেন?
এটাও 1,42,000,
1,42,000। আর এটা 4 নাম্বারটা 1,55,000।
এটা 55।
এটা আবার কি জাত যে এত বেশি বলছেন?
এটা সাইওয়াল গরু, এটা একটু ওজনে বেশি আছে, বড় আছে ওগুলোর চাইতে সাইজে।
ও, একটু যদি 5 নাম্বারটা একটু যদি দেখান। এই গরুটার দাম কেমন রাখছেন?
এ দুটা 1.5 লাখ টাকা করে।
1.5 লাখ। হ্যাঁ, এটার মাংস কতটুকু হইতে পারে?
এ 4.5 মনের ওপর আছে, 5 মনে কিছুটা কম হবে।
4.5 মনের উপরে আছে। তবে এগুলো ঈদের জন্য সব ঈদ কালেকশন।
হ্যাঁ, সব ঈদ কালেকশান। আসলে এগুলো ধরেন খামারিরা 4 মাস টাইম আছে পালবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো গরু তো ধরেন আর কষায়ের মার্কেটে অনুযায়ী বিক্রি হবে না, এগুলো 30,000 টাকার ওপরই মন কিনা বেচা হবে কোরবানির সময়।
কুরবানির সময়। কিন্তু আপনারা এখন কত করে মন রাখছেন?
এখন ধরেন 30, 31, 32 এরকম হচ্ছে।
এখন এরকম হচ্ছে। আর 6 নাম্বারটা
6 নাম্বারটা 1,55,000, 7 নাম্বারটাও 1,55,000, এটাও 1,55,000।
1 লাখ, 7 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার কিন্তু এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1,55,000।
আর এটা
9 নাম্বারটা ওটা 52,000।
আর 10 52,000। তো আসলে এই যে গরুগুলোর দাম বলছেন
আর অ্যাভারেজ 1,45,000 করে।
অ্যাভারেজ মানে লটে, আরো কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, লটে এটা হালকা সম্মানই করব, কিন্তু এটা ধরেন মানে যে বিক্রয় করবো ফাইজলাম না, এটা বিক্রয় করার জন্যই ধরেন সীমিত আকারে লাভ না।
মানে 1 লাখ 30 করে দেওয়া যায় না অ্যাভারেজ? এই কি বলেন?
30-35 করে হবে না, 40-এর ওপরে যা বলবে, 100 টাকা বলুক 10 টাকা বলুক, 40-এর ওপরে যা বলতে হবে।
মানে 40-এর নিচে কোনো দাম হবে না।
45 করে দাম থাকলো 10টা গরু, 40-এর ওপরে বলতে হবে।
হ্যাঁ, নাম্বারটা বলেন আপনার।
আমার নাম্বার হচ্ছে 01791008394।
হুম হুম
আমার নাম রাসেল, আমি রাজশাহী সিটি হাটেও থাকি রবিবার আর বুধবার।
রাজশাহী, রাজশাহী সিটি হাটে থাকেন আর তত্তিপুর করেন, এই দুইটা হাটই করেন।
হ্যাঁ, দুইটা হাট করি আমি।
এছাড়া তো বাড়িতে অল টাইম কালেকশন আছে।
আমার বাড়িতে আরও 15 পিস কালেকশান আছে, ওগুলো বড় কালেকশান, ওগুলো আমি রাজশাহী সিটি হাট কালকে তুলবো।
আচ্ছা, বাজারে কেমন দেখছেন বাইরের লোক?
বাজার বাইরের লোক নাই, ধরেন যে আমরা সত্যপুর বাজারটাতে সাধারণত আসি যে দেশের যে গৃহস্থ মানুষগুলো আছে এরা ভালো গরুগুলা কিনে, আর বাইরের পার্টি যদি পায় সেটা ভাগ্য।
হুম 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 ভাগ্য।
হ্যাঁ, সেটা ধরেন যে আল্লাহ যদি মিলিয়ে দেয় সেটা ভাগ্য।
আচ্ছা, সেদিন কি ফোন টোন করছিল কেউ?
হ্যাঁ, ফোন দিয়েছিল, তো আমার মালগুলা ভাই বিক্রি হয়ে গেছিলো। আমাকে ফোন দিয়েছিল সেদিন, ফোন দিয়েছিল আপনার বুধবার মঙ্গলবার মনে হয় করেছিলেন, বুধবারের দিন ফোন দিয়েছিল রাত্রে, না আমি বুধবারের দিন বিক্রি করে দিয়েছিলাম মাল।
হুম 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 তো কেউ যদি ফোন দেয়, ঠিক আছে, আমার কথা বলে একটু কম রাখবেন।
হ্যাঁ অবশ্যই, আপনার কথা যদি বলে তাহলে, আপনার কথা যদি বলে তাহলে যে দামই হোক আমি 1000 করে টাকা ফেরত দেবো গরুতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমি যদি 1.5 লাখ করে বেচি, 1.5 লাখ করে আমার থাবা দেয়, আমাকে 1.5 লাখ করে টাকা দেয়, আপনার পরিচয় যদি দেয় তাহলে 1000 করে ঘুরিয়ে দেবো আমি টাকা, এটা কথা দিলাম আপনাকে।
ঠিক আছে, thank you. আচ্ছা, thank you so much. তো দেখতে পেলেন অবশ্যই রাসেল ভাই, রাসেল ভাই না?
হ্যাঁ, আমার নাম রাসেল।
তো রাসেল ভাইকে অবশ্যই ফোন দেবেন। রাসেল ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিলাম। রাসেল ভাই তত্তিপুরে প্রত্যেকটা হাটে আসে আর কি। তত্তিপুরে দুইটা হাট বসে সপ্তাহে, দুইটা হাটে আর কি রাসেল ভাই আসে। এছাড়াও সিটিতে যাই। তো আমরা একটু যদি এই সাইডে আসি, এই সাইডের গরুগুলো দেখাই। তো অবশ্যই আপনারা দেখে শুনে গরুগুলোকে কিনবেন, কারণ দেখে শুনে ছাড়া গরু কিনবেন না। কারণ রাসেল ভাই যে দাম বলছে আরও সুযোগ সুবিধা আছে, অবশ্যই সুযোগ সুবিধা বুঝাই আপনারা গরুগুলো কিনবেন। আর আজকে কিন্তু হাটের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা কালেকশানই কিন্তু গর্জিয়াস, আর প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুব সুন্দর। আপনারা আসলে দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম অস্থির বা খুবই মার্ভেলাস কালেকশন। তো যাই হোক, আপনাদেরকে আজকে তত্তিপুর হাটটি দেখানোর চেষ্টা করলাম। এই তত্তিপুর হাটে আসবেন কিভাবে? এই তত্তিপুর হাটে আসার জন্য যেটা আপনাদেরকে করতে হবে, প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা আসবেন তত্তিপুর। তো এই তত্তিপুরের হাটে আসতে কত টাকা খরচ হয়? লোকালে আসলে 35 টাকা, রিজার্ভ আসলে এক্ষেত্রে বার্গেটিং করে আপনারা আসতে পারেন। এই হাটের হাসিল খরচ 600 টাকা। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত। তো অবশ্যই চাইলে আপনারা এই হাটটিতে এসে দেখতে পারেন এবং ভিজিট করতে পারেন। আর ভিজিট করে গরুগুলোকে আপনারা যদি ভালো লাগে তো ক্রয় করতে পারেন। আর আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে তত্তিপুর গরুর হাটে কেমন দামে আর কি গরুগুলো বেচা কিনা চলছে।